ওগো ও কর্ণফুলী, তোমার সলিলে পড়েছিল কবে কার কানফুল খুলি, তোমার স্রোতের উজান ঠেলিয়া কোন তরুণীকে জানে সাম্পান্নায় ফিরেছিল তার দ্বৈতের সন্ধানে। আনমান তার খুলে গেল খোপা, কানফুল গেল খুলি, সে ফুল যতনে পড়িয়া কর্ণে হলো কি কর্ণফুলী। হ্যালো ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি ট্রাভেল অ্যান্ড ট্রেকিংয়ের জার্নি টু rangamati ট্রাভেল সিরিজের দ্বিতীয় পর্বে। এই পর্বে থাকছে কাপ্তাই কর্ণফুলী নদীতে কায়াকিং এবং প্রশান্তি পার্ক ভ্রমণের গল্প। অনুরোধ রইল পুরো ভিডিওটি দেখার জন্য। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ রইল আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।
আমরা এখন যাব হচ্ছে কাপ্তাইতে কায়াক করতে, ঠিক আছে? এটা হচ্ছে ঠিক প্যানোরামা জুম রেস্টুরেন্টের পরেই। আর দুই ভাই মিলে আজ দেখেন, দেখ এটা হচ্ছে kaptai kayak club, এখানেই করবো।
কায়াকিং।
তাহলে
পানিগুলো খুব পরিষ্কার আছে ভাই। কেমন লাগে ভাই?
যদিও এর আগে আমি করেছি, তবে প্রতিবারই ভালো লাগে। আর ওনাদের এখানে মানে সবার ভিতরে ওনাদেরটা বেস্ট।
ভিউয়ার্স, আমরা শুরু করে দিলাম কায়াকিং। আর আমরা কায়াকিং বোট রিজার্ভ করেছি প্রতি ঘন্টা দুইশো টাকা করে। কাপ্তাই কায়াকিং ক্লাব পয়েন্ট থেকে বেশ ভালো ভিউ পাওয়া যায়, যার জন্য আমরা কাপ্তাই কায়াকিং ক্লাব থেকে কায়াকিং করার সিদ্ধান্ত নিই।
হ্যালো গাইজ, আমি তানভীর। আজ এসেছি TravelNTrekking এর সাথে কাপ্তাইয়ে ঘুরতে। আমাদের মূলত আজকের প্ল্যানটি হচ্ছে কাপ্তাইয়ের যতগুলো স্পট রয়েছে, যেমন আপনার প্যানোরামা জুম, তারপরে হচ্ছে এখন বর্তমানে কায়াক করছি, এরপরে যতগুলো স্পট রয়েছে সবগুলোতেই আজকে ঘুরবো এবং ঘোরা শেষ হলে পরবর্তীতে আপনার আসাম বস্তির যে রোডটি আছে সেটি দিয়ে আমরা rangamati তে চলে যাব। আর আজ তো এসেছি আমরা TravelNTrekking এর সাথে, আমার সাথে আছেন তারেক ভাই। আর তারেক ভাইকে আমি দেখাচ্ছি, এই তিনি হচ্ছেন এই এই যে কায়াকে ব্যস্ত আছেন। হ্যাঁ, আমি প্যাডেল দিচ্ছি না, উনি বর্তমানে প্যাডেল দিচ্ছেন। আর কাপ্তাইয়ের সৌন্দর্য তো আসলে ভাষায় প্রকাশ করার মতো নয়। তো সপ্তাহের উইকেন্ডে হয়তো বা মানুষ ঘুরতে আসে এখানে, আর তাছাড়া যে কোনো সময় আসতে পারে। আসলে কাপ্তাই খুবই সুন্দর। আসলে সবাই যারা আসেননি এখনো, এখন কাপ্তাইটা এসে ঘুরতে পারেন। কাপ্তাইতে মূলত হচ্ছে যে ট্যুরিস্ট স্পটগুলো রয়েছে, মূলত হচ্ছে রেস্টুরেন্ট বেসড এগুলো, তারপরে হচ্ছে আপনার বিভিন্ন পিকনিক পার্ক, এগুলো নিয়ে আসলে কাপ্তাইয়ের ঘোরার জায়গাগুলি। আর তাছাড়া কাপ্তাই লেকটা খুবই সুন্দর, লেকের প্রতিটি জায়গা আসলে সুন্দর, যেটা বলার মতো নয়। যারা এখানে থাকে আসলে তারাই বলতে পারবে এর সৌন্দর্যের কথা।
গাইস, প্রথমবারের মতো কাপ্তাই লেকে হ্যাঁ কায়াকিং করার একটা এক্সপিরিয়েন্স নিচ্ছি, অনেক ভালো লাগতেছে। বেসিক্যালি সকালের দিকে প্রচুর ঠান্ডা ছিল, হ্যাঁ এখন এমন অবস্থা কায়াকিংয়ের আপনার প্যাডেল মারতে মারতে আমাদের শরীর থেকে ঠান্ডা পলাইছে।
ভিউয়ার্স, আমরা কায়াকিং করতেছি কর্ণফুলী নদীর শীতল জলের উপর। চলুন দেখে নিই কর্ণফুলী নদীর কাপ্তাই অংশের কিছু সিনেমাটিক ফুটেজ।
কাছের মানুষ দূরে থুইয়া মরি আমি ধর ফরাইয়া রে। কাছের মানুষ দূরে থুইয়া মরি আমি ধর ফরাইয়া রে। দারুণ জ্বালা দিবানিশি, দারুণ জ্বালা দিবানিশি, অন্তরে অন্তরে আমার এত সাধের মনোবধূ আয় রে, কি জানি কি করে। ওরে সাম্পানের নাইয়া আমায় দে রে দে ভিড়াইয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায় রে কান্দে রইয়া রইয়া। এই না পথ ধইরা আমি কতই যে গেছি চইলা, একলা ঘরে মনোবধূ আমার রইছে পন্থ চাইয়া। ও
কাপ্তাই লেকের এই জায়গাটি হচ্ছে আপনার ভারতের নৈনিতালের মতো। হ্যাঁ, নৈনিতালটা হচ্ছে একটু বেশি ঠান্ডা, সবসময় প্রায় কুয়াশাচ্ছন্ন থাকে। তবে আজ সকালে প্রচুর কুয়াশা ছিল, এখনো ওয়েদার অনেক ঠান্ডা আছে। তো ঠিক নৈনিতাল যেমন না, এই আমাদের কাপ বাংলাদেশের কাপ্তাইটাও দেখতে ঠিক এমনই। ধরেন এই যে আমরা যে এখন কায়াক করছি, হ্যাঁ, তো দূরে তাকালে মনে হচ্ছে the world is circling, really পৃথিবীটা যে ঘুরছে। এখানে কায়াক করলে সেটা চোখ দিয়ে তাকিয়ে ডান পাশে বাম পাশে দেখলে বোঝা যায় হ্যাঁ পৃথিবী ঘুরছে। সত্যি কাপ্তাই খুবই সুন্দর, যার তুলনা হয় না, বাংলাদেশের আর কোনো জায়গার সাথে তুলনা হয় না। কাপ্তাই লেকের সৌন্দর্য কাপ্তাই লেক, এক এক জায়গার সৌন্দর্য এক এক ধরনের।
এমনি ডুববো নাকি এমনি? আচ্ছা, প্যাডেল করিয়েন না।
তো বন্ধুরা, এতটুকুই ছিল কাপ্তাই কায়াকিং ক্লাবের কায়াক পয়েন্ট থেকে। এবার আমরা চলে যাব আমাদের আজকের পর্বের শেষ গন্তব্য কাপ্তাই প্রশান্তি পার্ক। ভিউয়ার্স, আমরা আবার চলতে শুরু করলাম। আমাদের পরবর্তী গন্তব্য কাপ্তাই প্রশান্তি পার্ক। প্রশান্তি পার্কে পৌঁছাতে সময় লাগতে পারে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতো।
আর আজকে সকালের দিকে প্রচুর কুয়াশা ছিল, যা এখনও দেখা যাচ্ছে, যার কারণে আমাদের ধীর গতিতে বাইক চালাতে হচ্ছে। আমাদের আজকের ট্যুরে যতগুলো স্পটে ঘোরার কথা ছিল ততগুলো জায়গায় ঘোরা নাও হতে পারে। ধীর গতিতে বাইক চালানোর কারণে প্রচুর সময় নষ্ট হয়ে গেছে। ইংরেজিতে একটা কথা আছে না, no risk no gain. Risk নিয়ে দ্রুত গতিতে বাইক না চালিয়ে যাওয়াই বেটার। জীবনে বেঁচে থাকলে আবার এসব স্পটে ঘুরে যাওয়া যাবে। তো ভিউয়ার্স, আমরা আবার চলে আসলাম কাপ্তাই প্রশান্তি পার্ক অ্যান্ড রেস্টুরেন্ট। এই পার্কে প্রবেশের একটি নির্দিষ্ট ফি দিয়ে প্রবেশ করতে হয়, তবে আমাদের এন্ট্রি ফি লাগেনি। ভিউয়ার্স, আমরা খুব স্বল্প সময়ের মধ্যে এই পার্কটি ঘুরে দেখব।
তো ভিউয়ার্স, আমাদের আজকে ডে লং ট্যুরের পর্যায়ে আমরা চলে আসলাম কাপ্তাই রোডের প্রশান্তি পার্কে। তো আমরা এখানে কিছুক্ষণ থাকবো। এখানে বেসিক্যালি যারা আপনার তাঁবুতে থাকতে চায় আর কি, তাদের জন্য একটা আপনার এরকম একটা অ্যারেঞ্জমেন্ট তারা করছে। এদিক দেখতে পাচ্ছেন তাঁবু, এই তাঁবুগুলায় আসলে এখানে ভাড়া দেওয়া হয়। এটার বিস্তারিত আমাদের ভিডিও লিঙ্ক ভিডিওতে দেওয়া থাকবে, আপনার তাঁবুতে থাকতে গেলে কেমন আপনাকে কীরকম টাকা পেমেন্ট করতে হবে। তো আমরা এই পার্কটা আমরা ঘুরে দেখব। এই পার্কটা বেসিক্যালি আপনার ক্যাম্পিংয়ের জন্যই, মানে যারা ক্যাম্পে থাকতে চান তাদের জন্যই। আর এদিক থেকে দেখেন আমাকেও তানবীর ভাই, উনি দিনে তাঁবু নিবাস করে, এগুলো ভাড়া দেওয়া হয়। এখানে মেবি গেস্ট ছিল। এই হলো আসলে মোটামুটি আপনার প্রশান্তি তাঁবু নিবাস বা প্রশান্তি পার্ক যেটাই বলেন, হচ্ছে এটাই। আর এদিকেও আপনার এই টেন্টগুলো সম্ভবত এখানে রাখা হয়। তো ভিউয়ার্স, চলুন খুব শর্টকাটে আমরা এই পার্কটা একটু ঘুরে দেখি।
আমরা দেখতেছি কাপ্তাই প্রশান্তি পার্কের সিনেমাটিক ভিউ। চলুন জেনে নিই এই পার্ক নিয়ে কিছু তথ্য। এই পার্কটি চট্টগ্রামের কাপ্তাই উপজেলার চট্টগ্রাম কাপ্তাই মহাসড়কের বালুচর নামক স্থানে অবস্থিত। দু হাজার আঠারো সালে এই পার্কটির যাত্রা শুরু হয়। এই পার্কটি ভ্রমণ পিপাসুদের কাছে দিন দিন অনেক জনপ্রিয় হয়ে উঠছে। এর অন্যতম কারণ হচ্ছে রাতের বেলায় তাঁবুতে রাত্রিযাপনের ব্যবস্থা। নিরিবিলি পরিবেশে কর্ণফুলী নদীর পাশে তাঁবুতে রাত্রিযাপনের মজাটাই আলাদা। কর্ণফুলী নদীর কূল ঘেঁষে তৈরি করা হয়েছে জুমঘর। সেই জুমঘরে রং বেরঙের লাইটের নিচে তাঁবুতে রাত্রিযাপন, বারবিকিউ, আড্ডা, গানের আসর সব মিলিয়ে এক মনোরম পরিবেশের সৃষ্টি হয়। তাঁবুতে রাত্রি যাপনের জন্য যোগাযোগ করতে পারেন চট্টগ্রাম ট্যুরিস্ট গ্যাংয়ের সাথে। তারাই এখানকার ক্যাম্প সাইটটি পরিচালনা করে। ডেসক্রিপশন বক্সে চট্টগ্রাম ট্যুরিস্ট গ্যাংয়ের ডিটেলস দেওয়া আছে।
এই পার্ক থেকেও কর্ণফুলী নদীর দারুণ ভিউ পাওয়া যায়। নদীর পাশে মেঘে ঢাকা পাহাড়, কর্ণফুলী নদীর স্বচ্ছ জলের উপর স্থানীয় মাঝিদের ডিঙি নৌকায় মাছ ধরার দৃশ্য ইত্যাদি হতে পারে শহুরে যন্ত্রমানবের মনে প্রাণের সঞ্চার করার উৎকৃষ্ট উপায়। এই পার্কে রয়েছে কর্ণফুলীর স্বচ্ছ শীতল জলের উপর কায়াকিং এবং রিজার্ভ বোটে নদীর ভ্রমণের ব্যবস্থা। আবার চাইলে ডিঙি নৌকায় বসেও নদী ভ্রমণের স্বাদ নিতে পারবেন। এই পার্কে পর্যটকদের সময় কাটানোর জন্য বিভিন্ন ধরনের মাচা, কুড়েঘর, দোলনা, সিমেন্টের চেয়ার, গোলঘর ইত্যাদির ব্যবস্থা আছে। রয়েছে নির্মম কোলাহলমুক্ত পরিবেশ এবং আনন্দ উৎসব করার জন্য বিশাল সমারোহ। ক্যাম্পসাইটের পাশাপাশি রাত্রি যাপনের জন্য এই পার্কে রয়েছে ফ্যামিলি এবং ব্যাচেলার কটেজ। পুরো পার্ক জুড়ে বিশাল আকৃতির অনেক উঁচু নিচু গাছের সমারোহ। শোনা যায় এসব গাছে লম্বা লেজওয়ালা কালোমুখী হনুমান দেখা যায়। ভিউয়ার্স, শেষ করতে যাচ্ছি জার্নি টু rangamati travel সিরিজটির দ্বিতীয় পর্বটি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করুন। ট্রাভেল রিলেটেড ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকনটি এনেবল করে দিন। জার্নি টু rangamati travel সিরিজটির শেষ পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমাদের আজকের পর্ব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।